সবাইকে আনন্দিত জয়গুরু। আমাদের কাছে আমাদের ভগবান পিতামাতা, এর কারণ কি? কারণ হলো পিতামাতা আমাদের জন্ম দিয়েছেন, আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছেন, আমাদের মুখে অন্ন তুলে দিয়েছেন, আমাদের রক্ষণাবেক্ষণ করে আমাদের বড় করে তুলেছেন। তার জন্যই আমাদের কাছে ভগবান হচ্ছে আমাদের মা বাবা। কিন্তু মা বাবার ওপরেও ভগবান রয়েছেন ঈশ্বর। কেননা মা বাবাকেও যেমন ঈশ্বর বাঁচিয়ে রেখেছেন, তেমন আমাকেও বাঁচিয়ে রেখেছেন আমার ঈশ্বর। তাই সর্বদাই মনে রাখা উচিত, ঈশ্বরের ওপরেই সবাই নির্ভরশীল। ঈশ্বর না চাইলে কেউ বাঁচতে পারবো না। কিন্তু আমরা এই জগৎ সংসারে এসে সবার সঙ্গে মায়ার বন্ধন সম্পর্ক, তেমনই যেমন প্রত্যেকটা মানুষের জীবনে একটি করে মালিক রয়েছেন, তেমন আমাদের সব মানুষের ওপরে মালিক রয়েছেন ঈশ্বর। তিনি ইচ্ছা করলেই সবাইকে ধূলিসাৎ করে দিতে পারেন, তারই সৃষ্টি সব। তিনি ইচ্ছা করলেই সবাইকে জীবন দান করতে পারেন, তিনি ইচ্ছা করলেই জীবন নিয়ে নিতে পারেন। তাই ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং মনের মধ্যে ভয় রাখাও এই প্রয়োজন। আমাদের কাছে যেমন আমাদের ভগবান মা বাবা, তেমন কোনো জীব জন্তু পশু পাখি যাদেরকে লালন পালন করা হয়, তাদের কাছে ভগবান হচ্ছে তার মালিক, যিনি তাদের লালন পালন করে চলেছেন, রক্ষণাবেক্ষণ করছেন, তাদের খাবার যোগাচ্ছেন, তিনিই হচ্ছে তার কাছে মালিক। কিন্তু সেই মালিকই যখন তাদের লালন পালন করে তাদের খাইয়ে তাদের বড় করে তুলে অন্য মানুষের হাতে তুলে দেয় মৃত্যুবরণ করার জন্য, তখন সেই পশু পাখিটা তার মালিককে কেমন চোখে দেখে, তার ভাবনা কেমন? তেমনই আজকের দিনটি হলো ইসলামীয় ঐতিহ্য, যারা মুসলিমরা আছেন তাদের আজকের দিনটিকে বড় বলে মনে করেন। আজকে হচ্ছে Kurbani. তারা ছাগল, ভেড়া, গরু, উট ইত্যাদিকে তারা ঠাকুরের উদ্দেশ্যে, অর্থাৎ তাদের আল্লাহ, তার উদ্দেশ্যে তারা কোরবানি দিয়ে থাকেন। কিন্তু আমরা ঠাকুরের বাণীতে পড়েছি যে কোনো পশু বধ করে ঠাকুরের উপাসনা হতে পারে না। আমরা স্বামী বিবেকানন্দের বাণীতে পড়েছি যে জীবে প্রেম করে যেই জন, সেথায় সেবিছে ঈশ্বর। তাহলে এসব কি আমরা যে পড়েছি, এসব কি মিথ্যা? এসব কি ভুল? আজকে আমি এই কোরবানি নিয়ে কিছু কথা তুলে ধরবো। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন ঠাকুরের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা মুসলিমরা আছেন তারা এটিকে উৎসব বলে উদযাপন করেন এবং তাদের আল্লাহর কাছে উৎসর্গ করেন। অর্থাৎ কোরবানি শব্দটির অর্থ হলো নৈকট্য বা উৎসর্গ। তারা আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করে থাকেন এবং আল্লাহকে সন্তুষ্টি প্রদান করেন তার থেকে আশীর্বাদ প্রাপ্ত করার জন্য। আজকের দিনটা বড় বলেই মনে করেন মুসলিমরা। এবং এই যে পশু হত্যা করছেন, এই যে পশু হত্যা করে ঠাকুরকে সন্তুষ্ট প্রদান করছেন, কত প্রাণী এরকম কাঁদছে, কত প্রাণী কষ্ট পাচ্ছে, তার সামনে মৃত্যুবরণ, তাদের হতাশায় তাদের বুক ফেটে যাচ্ছে, তারা কষ্টে বলতে পারছে না। আমরা সনাতনী যারা রয়েছি, আমরা তো যে কোনো যাগ যজ্ঞ পূজা অর্চনা, ফুল ধূপ দূর্বা এইসবের মধ্য দিয়ে পূজা আমরা সম্পূর্ণ করে থাকি। কিন্তু এই বলি যদি দেওয়া হয়, তাহলে একটা প্রাণকে মেরে আমি ঠাকুরকে সন্তুষ্ট করতে চাইছি। আমিও একটা প্রাণ, সেও একটা প্রাণ। একটা প্রাণকে হত্যা করার তো আমার কোনো ক্ষমতা নেই, আমার তো কোনো অধিকার নেই। আমি ঠাকুরের বাণীতে এবং পুরাণে, মহাভারতে, শাস্ত্রে, মহাচণ্ডীতে সবেতেই পশু বধ নিষেধ করা রয়েছে। তাহলে এখনো পর্যন্ত কেন চল রয়েছে যে পশু এত বড় বড় পশু হত্যা করছে? এই কেমন ধরনের রীতিনীতি এবং এটি কবে বন্ধ হবে, কত প্রাণ বাঁচবে, কত প্রাণী নিস্তার পাবে ভগবান জানে। আমাদের সমাজ কিন্তু ঠিকই রয়েছে। এই সমাজের মানুষগুলো যারা নিজের মতো করে বানাচ্ছে এবং নিজের মতো করে ভাঙছে, এই সমাজের বুকে যেসব মানুষগুলো রয়েছে না, এই মানুষগুলোই পরে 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 আত্মহারা হয়ে যাচ্ছে। এই মানুষগুলোই পরে পরে দুষ্টু প্রকৃতির হয়ে যাচ্ছে। কবে যে এরা ঠিক হবে এবং কত প্রাণ বেঁচে যাবে, কত পশু পাখি বাঁচবে, কত পশু নিস্তার পাবে এদের জন্য। এই পশু বধের প্রথাটা বৈদিক যুগে কিন্তু ছিল না। বৈদিক যুগে বিভিন্ন প্রজা, বিভিন্ন ঋষি মুনিদের দেখেছি ওরা যাগযজ্ঞ করেই হচ্ছে ভগবানকে প্রাপ্ত করেছেন। কিন্তু এ যুগে দেখছি মানুষজন সবই কোনো কিছু হলো না, তারা হচ্ছে বলি দিয়ে দিচ্ছে, তারা কোনো প্রাণীকে মেরে সেই উদযাপনটা করছে, আনন্দ করছে। কোনো প্রাণীকে হত্যা করে কি আনন্দ করা যায়? একটা প্রাণকে নিয়ে নিয়ে, যেগুলি ভগবানের সৃষ্টি, ভগবান প্রাণ দান করছে, আমি কি কাউকে প্রাণ দান করতে পারবো? আমার সে ক্ষমতা আছে? তাহলে আমি কি করে একটা প্রাণকে কেড়ে নেব? এইসব আগে ছিল না। এই যে মুসলমানরা কোরবানি দিচ্ছে, এটি শুরু হয়েছে হজরত ইব্রাহিমের কাছ থেকে। হজরত ইব্রাহিম তার আল্লাহর সব নির্দেশগুলি মেনে চলতো এবং যা করতে বলতো সেটাই সে করত। একদিন সে স্বপ্ন দেখলো যে তার সব থেকে প্রিয় জিনিসকে কুরবানি করতে হবে। সে তখন চমকে ঘুম থেকে উঠে পড়ে 100টা ছাগলের কুরবানি করে দিল। তারপরের দিন আবার সে ঘুমিয়েছে, আবার একই স্বপ্ন দেখলো যে তার সব থেকে প্রিয় জিনিসের কুরবানি করতে হবে। সে আচমকা ঘুম থেকে উঠে পড়ে সে 100টা উট কুরবানি করে দিল। তারপরের দিন সে আবার ঘুমিয়েছে, আবার একই স্বপ্ন দেখলো যে তার সব থেকে প্রিয় জিনিসটা কুরবানি করতে হবে। যে কোনো পিতামাতার তার সব থেকে প্রিয় জিনিস হয় তার সন্তান, আর তার 84 বছর পরে একটি মাত্র পুত্র সন্তান হয়েছিল।
সে বুকে পাথর রেখে চোখ ভর্তি জল নিয়ে সে তার ঠাকুরের নির্দেশগুলি পালন করে চলতো এবং সে তার পুত্র সন্তানকেও কুরবানি দিতেও একটু দ্বিধাবোধ করেনি। সে তার পুত্র সন্তানকে নিয়ে যাচ্ছিল কুরবানি দিতে, হাতে একটি তরোয়াল। তারপরে কিছু দূর গিয়ে শ্মশান জায়গায় গিয়ে তরোয়ারি দিয়ে তার পুত্র সন্তানের গলা কাটলো, কিন্তু হঠাৎ দেখলো যে তার পুত্র সন্তানের গলা কিন্তু কাটেনি। তার আল্লাহ তার প্রতি করুণা করলো, তার সন্তানকে বাঁচিয়ে একটি ভেড়ার বলি নিয়ে নিল। তবে থেকেই সেই ভেড়ার কাছ থেকে আজ গরু, উট, ছাগল সবই বলি দিচ্ছে সবাই আনন্দের সঙ্গে। যদিও এই ঘটনা ঘটে থাকে, তাহলে ভগবান স্বয়ং সৃষ্টি করেছেন মানুষকে। তাহলে একটা মানুষ বা একটা সন্তানের প্রাণ বাঁচাতে অন্য একটি পশু যদি বলি নিয়েও নেয় নিজের চরণে, তাহলে সেটাকেই চল ভেবে যদি মানুষরা পশু হত্যা করতে থাকে, তাহলে ভাবুন কত পশু এরকম বলি যাচ্ছে, কত পশু নিজের প্রাণ হারাচ্ছে। তাহলে মানুষরা যেই সব পশুকে হত্যা করছে সেই পশুরও তো মা বাবা রয়েছে, তাহলে সেই পিতামাতার সন্তানকে হত্যা করার অধিকার কে দিয়েছে? আমাদের মানুষের সন্তানকে বাঁচানোর জন্য যদি ভগবান একটা ছোট ভেড়ার বলি নিতে পারে, তাহলে সেটাকে চল ভেবে মানুষরা অন্ধের মতো এত পশুকে বলি দিচ্ছে যে দুঃখজনক, যন্ত্রণাজনক, চোখে দেখা যাবে না, লোম শিউরে উঠবে। তাহলে এই সমাজের বুকে মানুষরা কবে ঠিক হবে, কবে পরিবর্তন হবে? আমি তো শুনেছি আগে আগে কালী পুজো হোক অন্যান্য পুজোতে নরবলি পড়তো, কিন্তু এখন সেই নরবলি বাদ গিয়ে কাকুর বলি হয়েছে। এইভাবেই আমাদের বলি দেওয়া লাগে। এই কাকুর হোক, এই সবজি হোক, যারা উদ্দীপনায় সাড়া দিতে পারে না তাদেরকে বলি দেওয়া হোক, সেটা মানা যায়। কিন্তু কোনো একটা প্রাণকে তার জীবিত অবস্থায়, খুব কষ্টজনক জীবিত অবস্থায় তাদেরকে কেটে দেয়, তাহলে ভাবুন সেই প্রাণীটা কত কষ্ট পাচ্ছে। জগৎ সংসারে এসছি প্রতি প্রত্যেকে বাঁচার জন্য, সেই প্রাণটাও বাঁচার জন্য এসছে, আমরাও প্রাণ একটা বাঁচার জন্য এসছি। আমরা বিভিন্ন ঠাকুরের পুজো করছি, ঠাকুরকে সন্তুষ্টি করে চলছি, ঠাকুরের উৎসব করছি, ঠাকুরের পূজা অর্চনা করছি, কিসের জন্য? ঠাকুর যাতে আমাদেরকে সুরক্ষিত রাখে, আমাদের আশেপাশে অশুভ কোনো কিছু আমাদেরকে ছুঁতেও পারবে না, এই শুভ বন্ধনে আমরা আবদ্ধ থাকবো বলে। তাই শুভক্ষণে আমরা ঠাকুরের পূজা অর্চনা করে থাকি। কিন্তু সেই ঠাকুরের পূজা অর্চনায় যদি কোনো প্রাণ বলি দিয়ে করতে হয়, তাহলে ভগবান কি সন্তুষ্ট হয়? আমার তো মনে হয় না। কেননা ঠাকুর তার বাণীতে এবং বিভিন্ন পুরাণে এবং চণ্ডীতেও এবং গীতায়ও সবেতে আমরা দেখেছি যে পশু বধ করে ভগবানের উপাসনা হতে পারে না। এবং স্বামী বিবেকানন্দের বাণীতেও শুনেছি, জীবে প্রেম করে যেই জন সেথায় সেবিছে ঈশ্বর।
তাহলে আমি যদি একটা ছোট্ট জীবকে প্রেম করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, তাহলে আমার মধ্যেই ঈশ্বর জাগরিত হবে। আমাকে সেই প্রাণীকে বা পশুকে হত্যা করে আমাকে ঈশ্বরের উপাসনা করার প্রয়োজন নেই, বা ঠাকুরকে সন্তুষ্ট প্রদান করার মোটেও প্রয়োজন নেই। আমি নিজে মানুষটা ঠিক হলাম না, অন্য একটা প্রাণীকে নিয়ে এসে বধ করে ঠাকুরের চরণে তুলে দিলাম, তাহলেই কি ঠাকুর সন্তুষ্ট হয়ে গেল? কোনো দিনও না। যদি নিজের মধ্যে নিজের শয়তান রূপী ষড়রিপুকে যদি কন্ট্রোল না করতে পারি, নিজের মধ্যে অহংকারকে যদি আমি না কমাতে পারি, নিজের আত্মবিশ্বাসকে যদি আমি না বাড়াতে পারি, তাহলে আমি পশুবধ কেন, আমি ঠাকুরের চরণে যা কিছুই করি না কেন ঠাকুর তা গ্রহণ করবেন না, কোনো দিনও না। কেননা ঠাকুর নিজেই সৃষ্টিকারী, তিনি সবাইকে সৃষ্টি করেছেন, আমি নয়। তাই আমি নিজের স্বার্থের জন্য আমি কারো প্রাণ নিতে পারি না। আমি প্রাণ প্রদান করতে পারবো কাউকে? আমি যদি প্রাণ প্রদান করতে না পারি, তাহলে আমি প্রাণ নেওয়ারও কেউ নই, প্রাণ হত্যা করারও কেউ নই। তাই সমাজের বুকে প্রত্যেকটা মানুষকে ঠিক হওয়া লাগে, নিজের মধ্যে নিজেকে চেঞ্জ করো। সবাইকে আনন্দিত জয়গুরু। আমার মতামতটা আমি ব্যাখ্যা করলাম, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাইকে আনন্দিত জয়গুরু।